নমস্কার বন্ধুরা, Deep Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা টিটেট পেপার ওয়ানের পেডাগজি এর আনসার কিটা দেখব। আপনারা দেখে নিতে পারেন আপনারা কে কত পেলেন পেডাগজি থেকে, ঠিক আছে। শুরু করছি আজকে ভিডিও। বুদ্ধির বহু উপাদান তত্ত্বের প্রধান প্রবর্তক ও প্রচারক হলেন। তো বুদ্ধির বহু উপাদান তত্ত্বের প্রধান প্রবর্তক ও প্রচারক যিনি, এখানের মধ্যে দেওয়া রয়েছে অপশন স্পিয়ারম্যান, গিলফোর্ড, বিনে সাইমন, এদের কেউই নয়। তো অপশন ডি হয়ে যাবে ইকুয়েশন এগেনস্টে কারেক্ট আনসার। এরপর আমরা মুভ করছি two number question, A L Thurstone প্রধান প্রচারক হলেন ছিলেন বুদ্ধির চতুর্মাত্রিক তত্ত্ব, বুদ্ধির অনুক্রমিক তত্ত্ব, বুদ্ধির বাছাই তত্ত্ব। অপশন ডিতে রয়েছে উপরের কোনোটি নয়। তো এখানে কারেক্ট যেটা হবে উপরের কোনোটিই নয়, ডি নাম্বার হবে, ঠিক আছে। এরপর থ্রি নাম্বার কোয়েশ্চেন, যেখানে বলা আছে জেপি গিলফোর্ডের বুদ্ধি সংক্রান্ত তত্ত্ব হলো এমন একটি তত্ত্ব যা তৈরি হয়েছে। তো আমরা অপশন দেখে নেই, এতে রয়েছে বুদ্ধির একটি মডেলকে অন্তর্ভুক্ত করে, হ্যাঁ এটা ঠিক। তারপর আমরা দেখে নিচ্ছি বি নাম্বার, বুদ্ধির গঠনগত কাঠামোর উপর নির্ভর করে, ঠিক, এটাও ঠিক। তাহলে আমাদের যে অপশন যেটা হবে অপশন সি হয়ে যাবে, এ এবং বি উভয়ই কারেক্ট, ঠিক আছে। তারপর আমরা মুভ করছি ফোর নাম্বার কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে মনোবিদ ব্যাসক্লার বুদ্ধির ব্যাসক্লার বেলভিউ অভিজ্ঞা নির্মাণ করেন। এই বুদ্ধি অভিজ্ঞার অন্তর্গত দুটি স্কেল হলো। তো এই বুদ্ধি অভিজ্ঞার অন্তর্গত দুটি স্কেল কি কি? তো দেখুন এখানে অপশন যেটা কারেক্ট হবে সেটা হচ্ছে অপশন ডি, উপরে কোনোটি কোনোটিই নয়, ঠিক আছে। তারপর আমরা মুভ করছি ফাইভ নাম্বার কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে বুদ্ধি বিষয়ক আর্মি আলফা অভিজ্ঞা এবং আর্মি বিটা অভিজ্ঞা বিন্যস্ত হয়েছে। তো বুদ্ধি বিষয়ক আর্মি আলফা অভিজ্ঞা এবং আর্মি বিটা অভিজ্ঞা যেটা, সেটা কিন্তু বুদ্ধির কি একটি দলগত অভিজ্ঞা হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে, বুদ্ধির দলগত অভিজ্ঞা হিসাবে। তো অপশন এ হয়ে যাবে ফাইভের কারেক্ট আনসার। এরপর আমরা দেখছি সিক্স নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে বুদ্ধাঙ্ক বা ইন্টেলিজেন্স কোশেন্ট শব্দটির ব্যবহারের সূচনা করেছিলেন জার্মান মনোবিদ উইলিয়াম স্টার্ন। এই কথাটি ব্যবহারিক ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহারে নিয়ে এসেছিলেন স্পিয়ারম্যান নাকি টারম্যান নাকি থর্নডাইক নাকি এদের কেউ নয়। তো এখানে সঠিক যে আনসারটা হবে অপশন বি টারম্যান, ঠিক আছে। তারপর আমরা মুভ করছি সেভেন নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে গড়পড়তা পঁচাশি শতাংশ গরিষ্ঠতায় মানসিক প্রতিবন্ধীরা অবস্থান করেন। মাজা মাঝারি প্রতিবন্ধকতার শ্রেণীতে, গভীর প্রতিবন্ধকতার শ্রেণীতে, নাকি মৃদু বা হালকা প্রতিবন্ধকতার শ্রেণীতে, নাকি উপরে কোনোটি নয়। তো এখানে যেটা হবে মাইল্ড রিটার্ডেশন এর শ্রেণীতে হবে গড়পড়তা পঁচাশি শতাংশ, ঠিক আছে। অপশন সি হয়ে যাবে এই কোয়েশ্চেনের এগেনস্টে কারেক্ট আনসার। এরপর আমরা দেখব এইট নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে পরামর্শদান বা কাউন্সেলিং শব্দটি তার সাধারণ অর্থ অনুসারে যে কাজকে বোঝায় সেটি হলো। তো সেটি কি? উপদেশ ও পরামর্শ দেওয়ার কাজ, অভিভাবক এবং পরামর্শদানের কাজ, এবং অপশন সিতে দিয়েছে এ এবং বি উভয়ই। তো অপশন সি হয়ে যাবে এই কোয়েশ্চেনের এগেনস্টে কারেক্ট আনসার, এ এবং বি উভয়ই। এরপর আমরা দেখব নাইন নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে মনোবিজ্ঞানীদের মতে। তো মনোবিজ্ঞানীদের মতে পরামর্শদানের তিনটি পন্থা বা পদ্ধতি রয়েছে। অপশন এতে রয়েছে পরামর্শদানের ছয়টি পন্থা বা পদ্ধতি রয়েছে, অপশন সিতে রয়েছে পরামর্শদাতার পাঁচটি পন্থা বা পদ্ধতি রয়েছে, আর অপশন ডিতে রয়েছে উপরের কোনোটি নয়। এখানে যে কারেক্ট আনসার হবে সেটা হবে অপশন এ, পরামর্শদানের তিনটি পন্থা বা পন্থা বা পদ্ধতি রয়েছে, ঠিক আছে। এরপর মুভ করছি আমরা টেন নম্বর কোয়েশ্চেনের দিকে, যেখানে বলা হয়েছে নির্দেশমূলক কাউন্সেলিং প্রধানত যে অনুমানের উপর ভিত্তি করে কাজ করে তা হলো। তো নির্দেশমূলক কাউন্সেলিং প্রধানত যে অনুমানের উপর ভিত্তি করে কাজ করে সেটা হচ্ছে, এখানে অপশন দেখে নেই, পরামর্শদাতা পরামর্শ গ্রহণকারীর তুলনায় অধিক জ্ঞান সম্পন্ন, বুদ্ধিমান এবং সক্ষম ব্যক্তি হবেন, ঠিক, এটা ঠিক বলছে, আমরা এটাকে মেনে চলছি। এবার আমরা বি দেখে নিই, পরামর্শ গ্রহণকারী অর্থাৎ যে গ্রহণ করবে পরামর্শ, পরামর্শদাতার তুলনায় কম ও অল্পতর জ্ঞানসম্পন্ন, বুদ্ধিমান ও সক্ষম ব্যক্তি হবেন। তো এখানে দেখুন অপশন এ এবং অপশন বি দুটি আমাদের ঠিক আমরা লাগছে, ঠিক আছে। তো অপশন সি আমরা চুজ করবো, অপশন সি হবে এই কোয়েশ্চেন এগেনস্টে কারেক্ট আনসার, ঠিক আছে। এরপর আমরা মুভ করছি ইলেভেন নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হচ্ছে সারগ্রাহী বা ইলেকট্রিক পরামর্শ দানের প্রক্রিয়ায়। তো এখানে যে সঠিক আনসারটা যেটা হবে সেটা হবে অপশন ডি, ঠিক আছে, উপরে কোনোটি নয়। কেন? কারণ পরামর্শদাতা সক্রিয় থাকেন এবং পরামর্শ গ্রহীতা একমুখী আলোচনা পছন্দ করেন, সেক্ষেত্রে এটা ঠিক। কিন্তু তাহলে পরামর্শদাতা এবং পরামর্শ গ্রহণকারী উভয়ই সমানভাবে সক্রিয় থাকেন এবং ঘনিষ্ঠ সহযোগিতায় কাজ করেন, এটাও ঠিক বলছে। তাহলে পরামর্শ গ্রহণকারী অধিকতর সক্রিয় থাকেন কিন্তু পরামর্শদাতা ঘনিষ্ঠ সম্পর্কে থেকে কাজ করতে চান, এটাও ঠিক বলছে। তাহলে সবটি যদি ঠিক হয় তাহলে এখানে অপশন ডি আমরা চুজ করব, ঠিক আছে। এবার আমরা মুভ করছি টুয়েলভ নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে প্রেষণা বা প্রেষণা ক্রিয়া যার সক্রিয় ব্যবস্থাপনার কেন্দ্রীয় উপাদান সেটি কি? তো প্রেষণা বা প্রেষণা ক্রিয়া যার সক্রিয় ব্যবস্থাপনা আর কেন্দ্রীয় উপাদান সেটি হচ্ছে বৃদ্ধির প্রক্রিয়া, বিকাশের প্রক্রিয়া, শিখনের প্রক্রিয়া, নাকি উপরে কোনটি নয়। তো অপশন সি হবে কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন সি শিখনের প্রক্রিয়া হবে। এবার আমরা মুভ করছি থার্টিন নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে নিচের কোনটি শ্রেণী কক্ষভিত্তিক প্রেষণা ক্রিয়ার কৌশল নয়? ভালোবাসা ও বিরংসা, আনন্দ ও বেদনা, প্রশংসা ও নিন্দা, উপরের কোনোটি নয়। তো দেখুন এই কোয়েশ্চেনের এগেনস্ট আমি কিছু বলতে পারছি না, তবে আমার যে আনসারটা ঠিক মনে হচ্ছে, তবে আমার এটা মনে হচ্ছে অপশন ডি হবে কারেক্ট, ঠিক আছে, আমার ক্ষেত্রে অপশন ডিটা কারেক্ট মনে হচ্ছে। তারপর আমরা মুভ করছি ফোরটিন নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হচ্ছে আবেগ বা প্রক্ষোভ প্রদান করে বা সরবরাহ করে, আবেগ বা প্রক্ষোভ প্রদান করে যা সরব বা সরবরাহ করে। তো এখানে যে সঠিক আনসারটা হবে সেটা হবে শক্তি যা একজন ব্যক্তিকে তার স্মৃতির পরিসর বৃদ্ধিতে সহায়তা করে, নাকি শক্তি যা একজন ব্যক্তিকে কোনো নির্দিষ্ট একটি পরিস্থিতির মুখোমুখি হতে সক্ষম করে, নাকি শক্তি যা একজন ব্যক্তিকে তার বৃদ্ধি ও বিকাশকে নিয়ন্ত্রণ করতে সক্ষম করে। তো এখানে যে কারেক্ট আনসারটা হবে সেটা হবে অপশন ডি, ঠিক আছে, উপরে কোনোটি নয়। এবার আমরা মুভ করছি ফিফটিন নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হচ্ছে নেতিবাচক বা ঋণাত্মক প্রক্ষোভগুলি হলো। তো নেতিবাচক বা ঋণাত্মক প্রক্ষোভগুলি হলো রাগ, ভয় এবং ঈর্ষা, আমরা জানি সেগুলো ব্যক্তির বিকাশের পক্ষে ক্ষতিকারক এগুলো। তো এ এবং বি উভয়ই হয়ে যাবে এই কোয়েশ্চেন এগেনস্টে কারেক্ট আনসার। এবার আমরা মুভ করছি সিক্সটিন নম্বর কোয়েশ্চেন, চিন্তন প্রক্রিয়াটি সর্বদাই। তো চিন্তন প্রক্রিয়া সর্বদা কি, এখানে উদ্দেশ্যমুখী রয়েছে, বিক্ষিপ্ত রয়েছে, কৃত্রিম রয়েছে, উপরে কোনোটি রয়েছে। তো এখানে সর্বদাই কী হবে, চিন্তন সর্বদা উদ্দেশ্যমুখী হয়, একদম ডিরেক্ট দিয়ে দিয়েছে এই কোয়েশ্চেনটা, ঠিক আছে।
তারপর আমরা মুভ করছি সেভেন্টিন নম্বর কোয়েশ্চেন, শারীরিক শাস্তি বা মানসিক নিগ্রহ হলো। তো এখানে দেখুন শারীরিক শাস্তি বা নিগ্রহ কি বিদ্যালয়ে শৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনীয়, শিক্ষার অধিকার আইন দুই হাজার নয়, Right of Children to Free and Compulsory Education Act two thousand nine অনুযায়ী নিষিদ্ধ। তো এখানে অপশন বি এখানে কারেক্ট আনসার, একদম এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। প্রত্যেকটা কোয়েশ্চেনই একটু ডিপলি চিন্তা করলে কিন্তু আপনারা অবভিয়াসলি আনসারগুলো পেয়ে যাবেন। তো মানসিক স্বাস্থ্য বলতে বোঝায়, তো এখানে মানসিক স্বাস্থ্য কি? মানসিক স্বাস্থ্য বলতে বোঝায় সুস্থ শরীর এবং মন, নাকি একটি উদ্বেগ মুক্ত মানসিক অবস্থা, নাকি উপরে কোনোটি নয়, নাকি মনের স্বাস্থ্য। তো এখানে দেখুন মানসিক স্বাস্থ্য বলতে আমরা সাধারণত মনের স্বাস্থ্যকেই বুঝে থাকি। তো অপশন সি হবে এখানে কারেক্ট আনসার। এবার আমরা মুভ করছি নাইনটিন নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হয়েছে আত্মবিশ্বাস এবং ইচ্ছাশক্তির অভাব নির্দেশ করে। তো আত্মবিশ্বাস এবং ইচ্ছাশক্তির অভাব যেটা নির্দেশ করে সেটা কি মানসিক অস্বাভাবিকতা, মানসিক রোগ, উপরে কোনোটি নয়, নাকি দুর্বল মানসিক স্বাস্থ্য। এখানে কারেক্ট আনসার হবে এ নাম্বার, দুর্বল মানসিক স্বাস্থ্যকে আত্মবিশ্বাস এবং ইচ্ছাশক্তির অভাব যেটা সেটা নির্দেশ করে। টোয়েন্টি নম্বর কোয়েশ্চেন, কার্ল উইটেকে তেরো থেকে চোদ্দো বছর বয়সে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়েছিল, তাকে চিহ্নিত করা যেতে পারে। তো কার্ল উইটে যিনি ছিলেন তিনি তেরো থেকে চোদ্দো বছর বয়সে কী করেছিলেন? পিএইচডি ডিগ্রি অধিগ্রহণ করেছিলেন। তাকে চিহ্নিত করা যেতে পারে কোন ক্ষেত্রে? বিশেষভাবে সক্ষম শিক্ষার্থী হিসাবে, নাকি শিখন সংক্রান্ত অক্ষমতা সম্পন্ন শিশু হিসাবে, নাকি বিভিন্ন বা বৈচিত্র্যময় পটভূমি থেকে আগত শিক্ষার্থী হিসেবে, নাকি উপরে কোনোটি নয়। তো কারেক্ট যেটা হবে অপশন এ হবে, বিশেষভাবে সক্ষম শিক্ষার্থী হিসাবে, ঠিক আছে। তারপর আমরা মুভ করছি টোয়েন্টি ওয়ান নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা আছে হারলকের মতানুসারে সামাজিক বিকাশ বলতে বোঝায়। তো এখানে দেখে নিই আমরা অপশন, একটি শিশুর সামাজিকরণের প্রক্রিয়া, সামাজিক সম্পর্কের পরিপক্কতা অর্জন, সমাজ কর্তৃক বিশেষ স্বীকৃতি, উপরে কোনোটি নয়। তো হারলকের মতানুসারে সামাজিক বিকাশ বলতে সেটাকেই বোঝায় সামাজিক সম্পর্কের পরিপক্কতা অর্জন, ঠিক আছে। তো অপশন বি হবে এখানে কারেক্ট আনসার। এবার আমরা মুভ করছি টোয়েন্টি টু নম্বর কোয়েশ্চেন, সেফেলোকেডুয়াল শব্দটি যা বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে সেটি হলো কি? কৈশোর বা বয়সন্ধিকালের মনোবিদ্যা, নাকি পেশনা ক্রিয়া বা পেশনার প্রক্রিয়া? এটা তো হবেই না, কৈশোর হবে না, পেশনা ক্রিয়াও হবে না, উপরের তো কোনোটি হবেই না। এখানে অপশন হবে সি নাম্বার, বৃদ্ধি ও বিকাশের নির্দেশাত্মক প্রবণতাকে সেফেলোকেডুয়াল টেন্ডেন্সি বলতে বোঝানো হয়ে থাকে, ঠিক আছে শব্দটা। এবার আমরা মুভ করছি টোয়েন্টি থ্রি, যেখানে বলা হচ্ছে পুরুষ এবং নারী মানব শিশুর মধ্যে বিকাশের হারের পার্থক্য থাকে। এই কোয়েশ্চেনটা কিন্তু অনেকটা ঘুরিয়ে দিয়েছে, কোথা থেকে দিয়েছে? বিকাশের নীতি থেকে দিয়েছে। তো অপশন বি হবে টোয়েন্টি থ্রির এগেনস্টে কারেক্ট আনসার। এই কোয়েশ্চেনটা কিন্তু আপনারা একটু ডিপলি থিঙ্কিং করবেন, দেখবেন পেয়ে যাবেন আনসারগুলো, একটু এটা ঘুরিয়ে দিয়েছে কোয়েশ্চেনটা। এরপর আমরা মুভ করছি টোয়েন্টি ফোর নম্বর কোয়েশ্চেন, যেখানে বলা হচ্ছে বিকাশ হলো। তো বিকাশ কি? পরিণমন বা পরিপক্কতার দিকে এগিয়ে চলার জন্য পরিবর্তনের সুশৃঙ্খল অগ্রগতির ধারাবাহিকতা, হ্যাঁ এটা আমরা কিছুক্ষণের জন্য মেনে নিলাম, এটা ঠিক। তারপর বৃদ্ধির একটি অংশ বা ক্ষেত্র, একদম কারেক্ট। তো এখানে আমরা টোয়েন্টি ফোরের সি অপশন চুজ করবো, এ এবং বি দুটোই একদম কারেক্ট। এবার আমরা মুভ করছি টোয়েন্টি ফাইভ, বিকাশবাদী মনোবিদগণ চমস্কিকে তার যে প্রধান অবদানের জন্য মনে রাখেন সেটি হলো। তো কিসের জন্য আমরা জানি চমস্কি কিসের জন্য? ভাষা অর্জন এবং ভাষা কাঠামো বা ভাষাগত বিকাশের কাঠামোর তত্ত্ব, এইসবের জন্যই মনে রাখা হয়। এবার টোয়েন্টি সিক্স, বিকাশের প্রক্রিয়া হলো, তো আমরা জানি সবাই বিকাশের প্রক্রিয়া কি, রৈখিক এবং সর্পিল নয়, সর্পিল এবং রৈখিক নয়, এ এবং বি উভয়ই উপরে কোনোটি নয়। তো এখানে কারেক্ট যে আনসারটা হবে অপশন বি হবে, সর্পিল এবং রৈখিক নয়, ঠিক আছে। এবার আমরা মুভ করছি টোয়েন্টি সেভেন, গ্যালটনের জীবমিতি বা বায়োমেট্রি তত্ত্ব হলো, তো গ্যালটন আমরা জানি বেসিক্যালি কিসের সঙ্গে যুক্ত, বংশগতির সঙ্গে যুক্ত। তো এখানে অপশন সিতে রয়েছে বংশগতি, that means option C হবে এখানে কারেক্ট আনসার, বংশগতির কৌশল বিষয়ক তত্ত্ব। এরপর আমরা মুভ করছি টোয়েন্টি এইট, যেখানে বলা হয়েছে পরিবেশ হলো এমন সার্বিক অবস্থা যা ব্যক্তিকে প্রভাবিত করে, কৃষি করে তার বুদ্ধাঙ্ক বা ব্যতিরেক, তার জিন ব্যতিরেকে নাকি তার বুদ্ধাঙ্ক ব্যতিরেকে না তার পাক্ষবিক পরিমাপ ব্যতিরেকে নাকি উপরে কোনোটি নয়। তো এখানে কারেক্ট আনসার হবে অপশন এ, তার জিন ব্যতিরেকে। এরপর আমরা মুভ করছি টোয়েন্টি নাইন, যেখানে বলা হয়েছে একটি শিশুর জ্ঞানীয় বিকাশ বলতে নির্দেশ করে তার, তো একটি শিশুর জ্ঞানীয় বিকাশ বলতে কি নির্দেশ করে, সামাজিক বিকাশ তো হবেই না, নৈতিক বিকাশ হবেই না, কি হবে মানসিক বিকাশ, অর্থাৎ অপশন সি হবে কারেক্ট আনসার। এরপর আমরা মুভ করছি থার্টি নম্বর কোয়েশ্চেন, বুদ্ধির নৈরাজ্যবাদী তত্ত্ব অন্য যে নামে পরিচিত সেটি হচ্ছে, তো বুদ্ধির নৈরাজ্যবাদী তত্ত্ব যেটা পরিচিত সেটা হচ্ছে কি স্যাম্পলিং থিওরি, বুদ্ধির বাছাই তত্ত্ব নামে পরিচিত। তো আপনারা দেখে নিতে পারেন আপনাদের এই টেন্টেটিভ আনসার কি থেকে আপনারা কে কত পেলেন, আর আপনারা কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।